আমার চাকরি প্রার্থী ভাই বোন, আজ আমরা দারুণ একটি ম্যাথ দেখবো। এই ম্যাথটি বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের পরীক্ষাগুলো সহ primary কিংবা নিবন্ধন ওই পরীক্ষাগুলোতে আসে। একই সঙ্গে ইন্ডিয়ার যে পরীক্ষাগুলো রয়েছে, ইউপিএসসি কিংবা হচ্ছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সে সঙ্গে এসএসসি, পিএসসি, জেএসসি সব পরীক্ষাগুলোতে কিন্তু আসে। কাজেই আমরা এই অঙ্কগুলো দেখবো, অর্থাৎ খুব সহজেই কিভাবে এক তুড়িতে মনে রাখা যায় সেগুলো দেখি। দেখেন, একটি মূলধন 4 বছরে দ্বিগুণ, কত বছরে 5 গুণ হবে? একটি মূলধন 4 বছরে দ্বিগুণ, কত বছরে 5 গুণ হবে? আবার বলছি, একটি মূলধন 4 বছরে দ্বিগুণ, কত বছরে তা 5 গুণ হবে? এখন যত গুণ থাকবে এই টাইপের অঙ্কে যত গুণ থাকবে তত আমরা এক কমিয়ে দিব। তাহলে দেখেন 4 বছরে দ্বিগুণ মানে এক গুণ, তাহলে হচ্ছে যে এক গুণ হয় কয় বছরে? এক গুণ হয় হচ্ছে 4 বছরে। আবার বলছে 5 গুণ, তার মানে আমি বলছি আরো এক কমাবো, তাহলে 5 গুণ হচ্ছে 4 গুণ, তাহলে 4 গুণ হবে কত বছরে? দেখেন 4 গুণন 4 is equal to 16 বছর। উত্তর আমাদের 16 বছর। অত কিছু করার দরকার নেই, আমরা এইভাবে করবো, যত গুণ এক কমাবো, যত গুণ থাকবে সেখান থেকে আমরা এক কমিয়ে দিব। তাহলে একটি মূলধন 4 বছরে হয় দ্বিগুণ, তাহলে হচ্ছে দ্বিগুণ মানে এক গুণ হবে 4 বছরে, এক গুণ হবে 4 বছরে, কত বছরে 5 গুণ হবে? 5 গুণ মানে তাহলে আমরা এক কমিয়ে দেবো 4 গুণ, তাহলে 4 গুণ হবে 4 4 16 বছরে। এই হচ্ছে আমাদের অঙ্ক। এক তুড়িতেই এক ট্রিক্সে কিন্তু আমরা পেরে গেলাম। আমি মনে করি যে এই অঙ্কগুলো আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন, খুব ইজি কাজে দিবে।